Welcome to my channel Joyfull Jaya's blog. যে সকল ইউটিউবার ফ্রেন্ডসরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন এবং ডেলি আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য অনুরোধ করছি। বেল আইকনটি প্রেস করে নেওয়ার পর নিচে দেওয়া অল অপশনটাও প্রেস করে দেবেন, তাহলে ভবিষ্যতে আমি যখন যখন ভিডিও পোস্ট করব অটোমেটিক্যালি আপনাদের কাছে ওর নোটিফিকেশন চলে যাবে। তখন আপনারা আমার ভিডিওগুলো দেখে নেবেন আর ভিডিওগুলো কেমন লাগলো সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তার সাথে সাথে আপনাদের যদি আমার কাছে কোনো রেসিপি জানার ডিমান্ড থাকে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি তাহলে আগামী পর্বে আপনাদের ডিমান্ড অনুসারে ভিডিও নিয়ে চলে আসব। এখনকার দিনে বেশিরভাগ বাড়িতেই দেখা যায় আমরা হয় রেস্টুরেন্টের স্টাইলে রান্না করে থাকি বাড়িতে, না হলে রেস্টুরেন্টের খাবারই খেয়ে থাকি। যেখানে আমরা সকলেই জানি যে রোজকার খাদ্যাভ্যাস আমাদের শরীরকে কিন্তু নিয়ন্ত্রণ করে। যেহেতু এখন প্রচণ্ড গরম, বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের শরীরের সুস্থতার কথা মাথায় রেখে আজকে আমি খুবই হালকা এবং হেলদি একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চলুন তাহলে এখন দেখে নেওয়া যাক রেসিপিটা কিভাবে করছি। এখানে আমি 200 গ্রাম পনির, অঙ্কুরিত মটর, গাজর, বিনস, পেঁপে, বিভিন্ন রকম বেল পেপারকে এইভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমরা সকলেই জানি যে এরকম অঙ্কুরিত মটর, ছোলা, মুগ ডাল এর খাদ্যগুণ অনেক বেশি থাকে। সবজিগুলোকে আমি যেভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এখন আমি পনিরটাকেও ওই একই রকম শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এবং পনিরকে কেটে নিতেই পারেন। আমার কাছে যেসব সবজি ছিল আমি সেগুলো দিয়েই বানিয়ে নিলাম। আপনাদের বাড়িতে যেসব সবজি থাকবে আপনারা সেগুলো দিয়েই বানিয়ে নিতে পারেন। গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে 1 টেবিল স্পুন তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিলাম। তেল গরম হয়ে গেলে পনিরগুলোকে তেলে ছেড়ে দিলাম। এইভাবে একটু নাড়াচাড়া করে হালকা পনিরগুলোকে ভেজে নেব। হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে পনিরগুলোকে একটু হালকা ভেজে নিলাম। 2 মিনিট পনিরগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। চাইলে আপনারা পনিরটাকে এখানে কাঁচাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বলেছি হালকা পাতলা ঝোল করব, তাই আর বেশি তেল দিলাম না। পনির ভাজা তেলের মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ দিয়ে দিলাম। হাফ টিস্পুন জিরেও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। ভাজা ফোড়নগুলো থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ উঠবে তখন কেটে রাখা সবজিগুলো ওর মধ্যেই ছেড়ে দিলাম।
হাফ টেবিল স্পুন নুন দিয়ে দিলাম। হাফ টেবিল স্পুন হলুদ দিয়ে দিলাম। সব সবজিগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। রান্নাটা যেহেতু কম তেলেই হচ্ছে, তাই লো ফ্লেমেই মিনিট দুয়েক এইভাবে নাড়াচাড়া করে সবজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজিটা একটু মজে যাওয়ার জন্য উপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। 2 মিনিট পর সবজিটা একটু মজে যাওয়ার পর ঢাকাটা খুলে দিলাম। ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দেখুন শুধু ভাজাতেই এই রং বেরঙের সবজিটা দেখতে কতটা অ্যাট্রাকটিভ লাগছে। আপনারা চাইলে এরকম ভাজা সবজিটাও খেতে পারেন। সবজিটা হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পর মটরশুঁটিগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। মটরশুঁটিগুলোকেও সবজির সঙ্গে নাড়াচাড়া করে মিনিট দুয়েক ভেজে নিলাম। মটরশুঁটিটাও একটু ভাজার জন্য একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। 1 মিনিট পর মটরশুঁটিটা একটু ভাজা হয়ে গেলে ঢাকা খুলে দিলাম। 1 টেবিল স্পুন রোস্টেড জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। নাড়াচাড়া করে মশলাগুলোকে সবজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আমরা যেহেতু ঝাল খাই না কেউ, তাই এখানে হাফ টিস্পুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লঙ্কা বেশি দিতেই পারেন। মশলাটা সবজির সঙ্গে কষানোর জন্য আবারও 2 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আগে থেকে করে রাখা ঈষদুষ্ণ গরম জল ওর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে ঢাকা খুলে দিলাম। এখন স্যুপটা দেখে এখানে বুঝতেই পারছেন যে কতটা হালকা এবং হেলদি হতে পারে এটা। ফুটন্ত ঝোলে ওই ভাজা পনিরগুলোকে অ্যাড করে দিলাম।
খুন্তির সাহায্যে খুবই হালকা করে পনিরগুলোকে ওই সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে পনিরগুলো ভেঙে না যায়। এই রেসিপিটা না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না যে এতটা কম তেল ঝাল মশলাতেও পিওর ভেজ এত সুন্দর একটা রেসিপি বানানো যায়। এই গরমের মধ্যে একদিন অন্তত বাড়িতে এটা বানিয়ে ফেলুন, আর বাড়িতে বানালে আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। পনির দেওয়ার পর 2 মিনিট ফোটার পর ঝোলটা যখন একটু টেনে গেল তখন আমি উপর থেকে এক টুকরা বাটার দিয়ে দিলাম একটু টেস্টের জন্য। বাটারটা সম্পূর্ণ অপশনাল। 1 টেবিল স্পুন কসুরি মেথি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে ফুটে যাওয়ার পরে 1 মিনিট পর নামিয়ে দিলাম। নামানোর পর তরকারিটা ঠান্ডা করে লাঞ্চ সার্ভ করে দিলাম। আজকের আমার এই পনির ভেজিটেবল স্যুপ এবং লাঞ্চের থালি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন।